পেঁয়াজের বাজার একটু বেশি দিক, আলুর বাজারও 1 টাকা 8 আনা বেশি।
সব বাজারের কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের পেঁয়াজ ভাই।
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ কত টাকা করে বিক্রি করছে?
ফরিদপুরের পেঁয়াজ বেশি 103 টাকা 4 টাকা।
103 থেকে 4। আর ওই যে ওইটা। সুপ্রিয় দর্শক, 1 সেপ্টেম্বর বিকালবেলা চলে আসলাম। কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি করতেছে 1 সেপ্টেম্বর বিকালবেলা। দেখুন সুপ্রিয় দর্শক, কত টাকা করে বিক্রি করতেছে পেঁয়াজ আদা রসুন। আমরা সরাসরি রয়েছি সাদেক খান কৃষি মার্কেটে। সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি করতেছে তা জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর চলে যাওয়া যাক, বিক্রেতা ভাই কত টাকা করে পেঁয়াজ আর আদা রসুন বিক্রি করতেছে। সাদেক খান থেকে আমি সরাসরি আছি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার পেঁয়াজের বাজার একটু বেশি দিক, আলুর বাজারও 1 টাকা 8 আনা বেশি।
সব বাজার সব 2-1 টাকা কিছু করে বাড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু করে বাড়ছে।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি মা এন্টারপ্রাইজে। জসিম ভাই এটা পরিচালনায় রয়েছে। জসিম ভাই, আপনি এখানে মালামাল আপনারা কমিশনে বিক্রি করেন, তাই তো?
জি কমিশনে বিক্রি করি।
পেঁয়াজের কমিশন কত টাকা নেন
পেঁয়াজে আমরা কমিশনকারী কেজিতে 1 টাকা, 1 টাকা।
কেজিতে? 1 টাকা। আর আলুতে?
আলুতে 70 পয়সা।
আলুতে 70 পয়সা। আপনার এখানে যদি কেউ মাল বিক্রি করতে চায়, এখানে রেখে বিক্রি করতে পারবে? বিক্রি করে দেবেন
হ্যাঁ, আমরা তো তাদের মালে বিক্রি করি, ব্যাপারীদের মাল।
ব্যাপারীদের মাল। সুপ্রিয় দর্শক, যারা ব্যাপারী রয়েছে অবশ্যই ভিডিওটিকে ফলো করবেন।
হ্যাঁ,
আর মালামাল বিক্রি করতে চাইলে অবশ্যই জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মালামাল রাখতে পারবেন কমিশনে। সুপ্রিয় দর্শক, জসিম ভাইয়ের নাম্বারটা একটু ভাই একটু বলবেন।
01732404807।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু জসিম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি। অবশ্যই যারা ব্যাপারী রয়েছে আপনারা মাল বিক্রি করতে পারবেন। এখানে আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে, অবশ্যই এখান থেকে আপনারা নাম্বার নিয়ে অবশ্যই মালামাল রাখতে চাইলে রাখতে পারবেন। আর এক এক করে আমরা কোন মাল কত টাকা করে বিক্রি করতেছি এক এক করে আমরা শুনতেছি। ভাই আদা, এটা কোথাকার আদা ভাই?
আদা ভাই এই চিকুনটা হইলে 180 টাকা বেশি।
চিকনটা 180 টাকা।
হ্যাঁ, আর মোটাটা 210।
মোটা, এটা মোটা না?
হ্যাঁ, ওইটা মোটা 210।
মোটা 210, 210। আলু কত করে বিক্রি করতেছেন? লাল আলু
আলু লালটা বেচতেছে 48, আর সাদাটা 48, 49 এরকম বেচতেছে।
48, 49। সুপ্রিয় দর্শক, রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুন।
দেশি রসুন ভাই, দেশি রসুন 200 টাকা।
এটা কোথাকার রসুন? 200 টাকা। এটা কোথাকার রসুন ভাই?
এটা পাবনার, নাটোরের পাবনার।
নাটোর পাবনার রসুন না? সুপ্রিয়, এই যে সাদা রসুন, এটা আমার চায়না না?
এটা চায়না হোয়াইট রসুন,
এটা কত বিক্রি করতেছেন?
হোয়াইট বিক্রি করতেছি ভাই 210 টাকা।
210। আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের পেঁয়াজ ভাই।
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ কত টাকা করে বিক্রি করছে?
ফরিদপুরের পেঁয়াজ বেশি 103 টাকা 4 টাকা।
103 থেকে 4। আর ওই যে ওইটা একটু বড় দেখতেছি, বড় টপ পেঁয়াজ মনে হয় এটা আপনার
হ্যাঁ, ওইটাই 103 টাকা 4 টাকা বেশি। আর এই ছোটো সাইজ যেটা এই পাশে আপনার স্ক্রিনে এই পাশে, এটা বিক্রি করতেছি ভাই 100 টাকা।
এই যে এই পাশে ছোটটা, এটা কত বিক্রি করতেছে?
এটা সাইজ ছোটো।
ওই তাহলে এটা আপনার সবচেয়ে টপ এটাই না?
হ্যাঁ,
এটার দামটা বললেন কত?
103 টাকা 4 টাকা 5 টাকা এরকম মিলে বেচতেছে।
103 টাকা 4 টাকা। এটা কোথাকার? পাবনার?
হ্যাঁ, এটা পাবনার। আর এইটা হলো ফরিদপুরে।
পাবনার পেঁয়াজ।
ফরিদপুরে এটা কিং পেঁয়াজ, এটা মোটা আছে। এই পাশে ভাই, আপনার এই পাশে স্ক্রিনে। হ্যাঁ
এটা ফরিদপুর আর ওইটা কিন্তু সেম, প্রায় সেম, কিন্তু
হ্যাঁ, এটা সাইজ বড় তো, মানে মাল মোটা, স্পেশাল মাল, এই জন্য ওই পাবনার দামের চেয়েও একটু বেশি তো খায়।
পাবনা। আচ্ছা আচ্ছা, এটা নামে গুণে সবগুলোই আসলে সব যে ভালো মালের ভালো দাম।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা আজকের আপডেট দেখতে পারলাম মা এন্টারপ্রাইজে জসিম ভাই পরিচালনায় দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে। অবশ্যই জসিম ভাইয়ের কাছে মাল রাখতে চাইলে, আপনারা কমিশনে বিক্রি করতে চাইলে অবশ্যই এখানে যোগাযোগ করে মাল রাখবেন। আমরা নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।